শীত মানেই নানা রকমের পিঠাপুলি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শীতের পিঠাপুলি পর্বে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার দুধ পুলি পিঠা। এই পিঠাটা আমরা কম বেশি সবাই বানিয়ে থাকি। তো আমি যেভাবে এই দুধ পুলি পিঠাটা বাসায় তৈরি করি সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। পিঠা তৈরির জন্য প্রথমে এখানে আমি পিঠার পুরটা তৈরি করে নেব। এজন্য এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু বেশি পরিমাণ নারিকেল। আমি এখানে ফ্রোজেন নারিকেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ নারিকেলটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পিঠার টেস্টটা আরও বেশি ভালো হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো না গুড়। আমি এখানে খেজুরের গুড়টা দিয়ে পুরটা তৈরি করছি, আপনারা চাইলে চিনি তৈরি করে নিতে পারেন। গুড়ের সাথে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। সবগুলো উপকরণ এবারে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এ তো পুরটাকে আমি ভালোভাবে মিশিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা জাল করে নেব। এখানে আমি এক টুকরা দারুচিনি আর একটা এলাচ দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু জাল করে নিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সুজি ব্যবহার করেছিলাম, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর গুড়টা গলে গিয়েছে। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। এই তো পুরটা রেডি হয়ে এসেছে, প্যানের গা থেকে ছেড়ে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবারে আমরা পিঠার জন্য ডোটা রেডি করে নেব। এজন্য একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়ো। আমি এখানে বাজার থেকে কেনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা আর একটু কমিয়ে দিবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা ব্যবহার করেছি, এতে করে পিঠাটা অনেক বেশি সফট হয়। তবে আপনারা চাইলে ময়দাটা একেবারেই বাদ দিতে পারেন। চুলার জালটা বন্ধ করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমি এই ডোটা রেডি করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। পাঁচ মিনিট পর ডোটাও একটুখানি ঠান্ডা হয়ে এসেছে। এবার এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। খুব ভালো করে চালের গুঁড়াটা মাখিয়ে নিতে হবে, না হলে পিঠাগুলো তৈরি করার পর পিঠাগুলো ফেটে যাবে। আমি একটা বোর্ডের ওপর নিয়ে এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি, একেবারে মসৃণ করে মথে নিতে হবে। আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমি ছোট একটা লেচি কেটে নিয়ে খুব ভালো করে মেখে তারপর আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব।
এই তো আমি একটু আটা ছিটিয়ে নিয়ে এটাকে বেলে নিচ্ছি। আর রুটিটা এমনভাবে তৈরি করতে হবে যেমন যেন রুটিটা একটু মোটা হয়। আমরা যেমন নর্মাল রুটি তৈরি করি তার থেকে একটু মোটা করে আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। বেশি পাতলা করলে পিঠা তৈরির পর পিঠাগুলো ফেটে যাবে। এবারে আমি একটা ছোট সাইজের কুকি কাটার দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। আমি আজকে ছোট করে এই পুলি পিঠাগুলো তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো করে করে নিতে পারেন। আপনারা চাইলে হাত দিয়েও এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আমি সহজ করার জন্য এভাবে করে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি, এতে করে খুব দ্রুত পিঠাগুলো তৈরি করা যায়। আর আমি আজকে এভাবে ছোট ছোট করে এই পিঠাগুলো তৈরি করে নেব। এবারে পিঠার মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে নিচ্ছি। খুব বেশি পুর দেওয়া যাবে না, তাহলে এটা আবার মুখটা লাগানোর পর যখন আমরা এটা দুধে দেব তখন পিঠাগুলো ফেটে যাবে। এ তো এভাবে পুরটা দিয়ে খুব ভালো করে মুখটা লাগিয়ে নিচ্ছি। এভাবে করে পরিমাণ মতো পুর দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর মুখটা খুব ভালোভাবে লাগিয়ে নেবেন, না হলে দুধে সেদ্ধ করার সময় এটা খুলে যাবে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবারে আমি এটা রান্না করব। সেজন্য আগে থেকে চুলায় একটা প্যানে দেড় লিটার পরিমাণ দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা আগে থেকে আমি জাল করে একটু ঘন করে রেখেছিলাম। দুধটাকে আরও ঘন করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এতে করে দুধটা আরও ঘন হয়ে যাবে আর পিঠার স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। চেষ্টা করবেন যত বেশি ঘন দুধ দিয়ে এই পিঠাটা রান্না করা যায়। ফ্লেভারের জন্য আমি এখানে কিছু দারুচিনি আর তিন চারটা এলাচ দিয়ে দিলাম, তবে এটা অপশনাল, আপনারা যদি এই ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে কিছুটা খেজুরের গুড় ব্যবহার করব, সেজন্য এখানে চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে পুরোটাই চিনি দিয়ে পিঠাটা রান্না করতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে এই দুধ পুলি পিঠাটা খেতে বেশি ভালো লাগে। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে সে পর্যায়ে আমি আগে থেকে বানিয়ে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপর চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে আমি জাল করে নেব। এই তো আমি প্রায় ছয় সাত মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি দুই চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। মিষ্টি খাবারে যারা লবণ খেতে পছন্দ করেন তারা দেবেন, আর যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে আমি প্রায় ছয় সাত মিনিটের মতো জাল করে নেব। ছয় সাত মিনিট পর পিঠাগুলো খুব সুন্দরভাবে বলক চলে এসেছে আর এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আমি প্রায় দশ মিনিটের মতো পিঠাগুলোকে জাল করে নিয়েছি। দশ মিনিট পর আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি।
আর পিঠাগুলোকে দুধের মধ্যে এভাবে কিছুক্ষণ রেখে হালকা একটু ঠান্ডা করে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড়টাকেও আমি একটু পানি দিয়ে আগে থেকে গলিয়ে রেখেছিলাম। ফুটন্ত গরম দুধের মধ্যে কখনোই খেজুরের গুড় দিতে যাবেন না, তাহলে দেখা যাবে যে অনেক সময় দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু ঠান্ডা করে তারপর এখানে খেজুরের গুড় ব্যবহার করবেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। আর পিঠাটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব প্রায় দুই তিন ঘন্টার মতো। দুই তিন ঘন্টা পর পিঠাগুলো একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে আমি পিঠাগুলো পরিবেশন করে নিচ্ছি। দেখুন দর্শক, পিঠাটা অনেক বেশি লোভনীয় লাগছে আর দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। আমার চ্যানেলে আরও বেশ কিছু পিঠার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। প্রিয় দর্শক, ভীষণ মজাদার দুধ পুলি পিঠা একেবারে রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আপনারা এই শীতে একবার হলেও বাসায় এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজার হয়েছিল। আশা করছি আজকের মজাদার এই পিঠার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।